ঘাড় নাড়া কুকুর আমাদের ছিল, আমাদের আর একটু বড়।
কেনার সময় ভিডিও করো, চলো।
একজন গায়কের গান, এই গানটা আমারও খুব পছন্দের গান। আর এখানে আমার অনেক বান্ধবীরা আছে যারা মাঝে মধ্যে এই গানের সঙ্গে নৃত্য পরিবেশন করে থাকে।
এ হবে না।
নমস্কার। আজকের ভিডিওর ছোট্ট ছোট্ট ক্লিপগুলো দেখেই বুঝতে পারছেন আমরা কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা এসেছি মেলায়। একটা খুবই বড় মেলা, যেটা আমার জীবনে অন্তত প্রথমবার এত বড় মেলা দেখলাম জানেন। তো আমি যেহেতু এসেছি আপনাদের সঙ্গেও শেয়ার করব মেলাটা, আপনাদেরকেও ঘুরে দেখাবো। তো আগেই মেলাটার অ্যাড্রেসটা দিয়ে নিই। আমরা এসেছি শরৎ মেলা, কবিগুরু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি এইখানে। পানিত্রাস বলে একটি জায়গা আছে, যেটা দেউলটি থেকে আসা যায়। এইবার বলবেন আপনারা যারা কলিকাতার দিক থেকে আসবেন কি করে আসবেন? আপনারা যদি বাই রোড আসেন তো হাওড়া থেকে, হাওড়া ধর্মতলা থেকে যে কোনো বাস, এই মুম্বাই রোড দিয়ে যেই বাস পাস করে, এই বাসে এলে দেউলটি নামে একটি জায়গা পড়বে। এইখানে নেমে ডান দিকে তাকালেই দেখতে পাবেন বড় করে একটি গেট করা থাকে। এইবারের মেলাটা ছিল বাহান্নতম মেলা। তো বাড়ি তো আমরা যেহেতু সন্ধে হয়ে গেছিলো, আমরা বাড়িটা আর ঘুরতে পাইনি, নাহলে আপনাদেরকে দেখাতাম। বাড়িতেও কিন্তু অনেকরা অনেকেই বেড়াতে আসে, দেখতে আসে। আমরা শুধু মেলাটাই ঘুরেছিলাম। তবে বিশ্বাস করতে পারবেন না, আমি আমার লাইফে এত বড় মেলা আগে কখনো দেখিনি। মেলা যেমন বড় তেমন ভিড়। মেলা বড় হলে ভিড় তো হবেই, আর যেহেতু এত পুরানো মেলা আর এত জাঁকজমক করে মেলাটা হয়, তো সেই জন্য সবাই জানে। আশেপাশে অনেক দূর দূরান্ত থেকেও লোকজন আসে জানেন। আমি হয়তো নতুন, আবার এই জায়গাটা জানেন আমার মানে কর্তামশাইয়ের মামার বাড়ি, মানে আমার মামা শ্বশুর বাড়ির এলাকাতে পড়ে, সেই জন্য ওরা জানে। ওরা ছোটোবেলাতে অনেকেই অনেকবার এসেছে। এইবারে অনেক দিন পর বলল, চলো তাহলে আমরা যেহেতু বাড়িতে আছি, তুমিও কখনো ঘোরোনি, ঘুরিয়ে নিয়ে আসি বলে হঠাৎ করেই জানেন আমরা এলাম। আমাদের একটু আসতে দেরিও হয়ে গিয়েছিল, তবে মেলায় এসে যেটা বুঝলাম দেরি হয়েছে তো বেশ ভালোই হয়েছে জানেন। এসে দুজন সেলিব্রিটিকে ওই দিন দেখতে পেলাম। তার মধ্যে একজন তো আমার ভীষণ পছন্দের, ওই যে প্রথমেই যাকে দেখালাম, মিস জোজো। ওনার গান সত্যিই আমার খুব ভালো লাগে, কেন জানি না ওনার গান শুনলে একটা ভেতর থেকে এনার্জেটিক ফিল হয়, মানে একটু এনার্জি, এক্সট্রা এনার্জি এসে যায় শরীরে, মনে বা শরীরে। খুবই ভালো লাগে ওনার গান আমার।
ওই দিন আরও একজন ছিলেন, ছিলেন কৌশানী। কৌশানীকেও তো আপনারা সবাই চেনেন, কৌশানীও ছিল। ও কিছু কথা বললো স্টেজে উঠে, ওদের ওরাও কিছু গান টান করলো। তবে গান জিনিসটা মানে গায়ক গায়িকার মুখেই বেশি ভালো লাগে। যাই হোক, এমনিতে ও বেশি সুন্দরী, স্মার্ট, তো সেই জন্য দেখতে ওকে এমনিই ভালো লাগছিল। ওকেও দেখলাম, আর জোজোকে তো দেখলামই, জোজোর গানও শুনলাম। তার আগে মেলায় ঢুকতে ঢুকতেই তো দেখলেন একটু মুখোশ পরে নিলাম, মুখোশ দেখলাম। কর্তামশাইকে কত করে বায়না করলাম একটা মুখোশ কিনে দেওয়ার জন্য, কিন্তু কিছুতেই দিল না জানেন। তারপরে বিভিন্ন রকমের জিনিস দেখতে দেখতে আমরা মেলায় ঢুকলাম। তবে ওই যে মেলায় ঢুকলাম বলা ভুল, মেলার যে কোথায় শুরু আর কোথায় শেষ, মানে সেটা যদি খুঁজতে চান আপনার এমনিই দু ঘন্টা কেটে যাবে, সময় নষ্ট হবে। আমরা ঢুকতে ঢুকতে এখানে দেখতে পেলাম মাশরুম পকোড়া, দারুণ বানিয়েছিল জানেন। আর আমার কর্তামশাইয়ের মানে মুখটা দেখে, এক্সপ্রেশন দেখেই তো বুঝতে পারছেন কতটা ভালো হয়েছিল। এরম ঠান্ডায় গরম গরম মাশরুম পকোড়া সত্যিই খুব ভালো লেগেছিল। আর ওই দিন ঠান্ডাটাও পড়েছিল জমিয়ে জানেন, ভীষণ ঠান্ডা ছিল। আর এই যে দেখুন, এটা হলো কবিগুরু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রদর্শনী, কিছু মানে ওনার যেসব কার্যকলাপ ছিল সেইগুলো। এইখানে এই যে প্রথমেই আছে মহেশ, ওনার বিভিন্ন রকমের গল্প প্রবন্ধ সব এখানে রাখা আছে ছোট্ট ছোট্ট করে লিখে, সেই সম্বন্ধে মানে সেই প্রবন্ধ সম্বন্ধে, সেই গল্প সম্বন্ধে লেখা আছে। আর এখানটা সাজিয়েছে দেখুন কি দারুণ করে, দেখতে তো কি দারুণ লাগছিল। পরে দেখুন এইখানটা যেমন সুন্দর সাজিয়েছিল, আর আমার কর্তামশাই সত্যিই এখানে ভিডিওগ্রাফিটা দারুণ করেছে, সেই জন্য আমি কিছু কথা না বলে চুপ করলাম। আপনারা দেখুন এইখানটা দেখতে কি দারুণ লাগছে।
রক্তাল্পতা দেখা যায় কিসের অভাবে? হিমোগ্লোবিন। কোন পদার্থের অভাবে?
দিদিদের থেকে আমার ছোট্ট ছোট্ট ভাইরা খুব এক্সপার্ট, এদের জন্য একটা জোরে হাততালি হোক।
ভাইগুলো ভাইগুলো তার মানে এরা রেগুলার রান্নাঘরে যায় বলতে চাইছেন?
এরা রান্নাঘরেই যায় মনে হচ্ছে।
ওইখানেই আবার পাশে জানেন একটি স্টেজে কুইজ কম্পিটিশান হচ্ছিল, মানে জেনারেল নলেজের ওপরে বিভিন্ন ধরনের কোশ্চেন করছিলেন ওনারা। এমনকি দাদাগিরির গুগলি রাউন্ড থেকেও কিছু প্রশ্ন ওনারা নিয়েছিলেন। আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ শুনছিলাম, আপনারাও তো শুনলেন যে প্রশ্নগুলো করছিল, ওইগুলো কিন্তু গুগলি রাউন্ডে প্রশ্ন হয় দাদাগিরিতে।
তারপরে এই যে এইখানে একটা বজরংবলীর মুখের মধ্যে দেখুন রাম রাম লেখা, জয় শ্রীরাম। তো এইখানে আবার আছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস। অনেক স্কুলের বাচ্চারা দেখুন এইগুলো কিন্তু নিজেদের বুদ্ধি থেকে মাথা থেকে বার করে বানিয়েছে, অনেক মানে বৈজ্ঞানিক পদ্ধতিতে অনেক কিছু। আর সায়েন্স জিনিসটা সত্যি বলতে আমার মাথায় সেরমভাবে ঢোকে না, সেই জন্য আমি আর ঢোকানোরও চেষ্টা করছি না। আপনারাই দেখুন, দেখে যদি কিছু বুঝতে পারেন। তবে এইখানে একটা জিনিস বুঝেছিলাম, এইখানে যে এটা এখন যিনি করছেন ওই যে বানিয়েছে যেটা, সেটা হলো ওই যে তারগুলো আঁকিয়ে বাঁকিয়ে রাখা আছে, আর ওই যে ছোট্ট একটা গোল রাউন্ড করে তার হাতে ধরিয়ে দিয়েছে, ওটা ধীরে ধীরে নিজের ব্যালেন্স করে নিয়ে যেতে হবে, ওই তারের মধ্যে ঠেকলেই লাইট জ্বলে যাবে। ওরা চারবার করে সুযোগ দিচ্ছিল সবাইকে যে কার হাতে কতটা ব্যালেন্স আছে ওইটা দেখার জন্য। ওইদিকে আর আমরা গেলামই না, এত ভিড় হয়েছে ওখানে, সবাই করার জন্য দাঁড়িয়ে আছে। তারপরে এইখানে দেখুন বিভিন্ন রকম হস্তশিল্প বলা যায় যেটা, এই মেলাতে জানেন বিভিন্ন রকম এরম হ্যান্ডমেড জিনিসও বিক্রি হচ্ছিল, মানে ওনারা স্টল দিয়েছিলেন, দেখতে কিন্তু খুব দারুণ ছিল, সুন্দর ছিল। ওই হ্যান্ডমেড স্টোরও অনেকগুলোই ছিল, ওইগুলো কিছু দেখলাম। তবে ওই যে সবটা তো ঘুরে শেষ করা যায় না। তারপরে বেরিয়ে এক সাইডে দেখছি এখানে এই যে যাকে উদ্দেশ্য করে এই মেলাটা, যার নামে মেলাটা, ওনার ফটো এখানে একটা স্ট্যাচু মতো করে ওনারা সুন্দর করে সাজিয়ে রেখেছেন। তারপরে দেখুন এখানে এটা কি জানি না, বুঝতে পারলাম না, শুধু উনি হাত দিয়ে শুধু এরম ঘোরাচ্ছেন, দিব্যি দেখছি ঘুরছে, কিন্তু কোনো ব্যাটারি নেই, ব্যাটারি বা কোনো কারেন্টের কোনো চার্জের পয়েন্ট নেই, এমনি ওটা কাগজের তৈরি, তাও জানি না কিভাবে ওটা ঘুরছিল। তারপরে এই যে দেখুন আমার মেলাতে সবথেকে পছন্দের জায়গা, আমার সত্যি কথা বলতে বিভিন্ন ধরনের কেনা জিনিস করতে দারুণ লাগে, আবার যত বড় বড় হবে, ইউনিক হবে, নতুনত্ব আমার ততই ভালো লাগে। আর এইখানে এত বড় মেলায় এত দোকান ছাড়া যায় বলুন? কর্তামশাইকে ধরে পাকড়াও করে নিলাম কয়েকটা, বেশ পছন্দ মতো পেয়েওছি জানেন, দুটো নিয়েছি, দুটোই বেশ নতুনত্ব লাগলো আমার কাছে। তারপরে এই যে মেলার সবথেকে ফেমাস দোকান যেটা বলা যায়, এটা নয়তো এটা না থাকলে মেলা ঠিক মানে সম্পূর্ণ হয় না যেন, জিলিপির দোকান। জিলেপি, প্যাঁড়া, তারপরে বিভিন্ন রকমের সব যা হয়, মালপোয়া সব রকম আছে। আর এই দিকে দেখুন শুধু বাচ্চাদের, মানে খুবই ছোট বাচ্চাদের জন্য এইখানে বিভিন্ন চড়ার জিনিস, এই যে প্লেনের মতো সব করে রেখেছে, মিকি মাউস, এইগুলো সব একটা সাইডে করা আছে।
কি ভালো করে বলো, কি বলছো? পড়ে যায় না যেন। Chicken leg piece.
আর ওইদিকে স্টেজে ওই যে বললাম জোজো উঠবেন, আর ওই যে ওর নাম কি কৌশানি, উনিও আসবেন, উঠবেন, সেই জন্য স্টেজটা রেডি হচ্ছিলো আর ভিড়ও ছিল সেইরকম। তো আমরা এরম মেলায় গিয়েছি, ঘুরতে ঘুরতে একটু আধটা খাওয়া দাওয়া না করলে তো চলেই না বলুন, এত দোকানপত্র বসেছে সব। সত্যি বলতে মেলায় খাবারের দোকান তো দেখেছি, কম বেশি খাবারের দোকান থাকে, তবে আমার মানে লাইফে এরম মেলা দেখিনি। আপনি কি পাবেন না, প্রত্যেকটা জিনিস আপনি এখানে পাবেন। এমনকি বড় বড় রেস্টুরেন্টে যেসব খাবার পাওয়া যায় এইখানে কিন্তু সেইগুলোও পাওয়া যাচ্ছিলো। মোমো, চিকেন পকোড়া এইগুলো তো নর্মাল ব্যাপার, কিন্তু তাছাড়াও জানেন বিভিন্ন ধরনের কাবাব, তন্দুর, সব সমস্ত রকম খাবার এখানে পাওয়া যাচ্ছিলো। তারপরে এখন ওই যে পানের স্টল তো থাকবেই, আগুন পান, সব মানে এরম জাতীয় সমস্ত খাবার এখানে ছিল। আরও অনেক নতুন নতুন খাবারও ছিল জানেন, আমার অজানা। এই যে দেখুন, বলছিলাম না রেস্টুরেন্ট, এই যে ভোলানাথ রেস্টুরেন্টটা দেখুন কত বড়। এইখানে দেখুন আলাদা করে তন্দুর কাবাবের কাউন্টার করে রেখেছে, এখানে আলাদা শেফ দাঁড়িয়ে আছে বাইরে এইগুলো বানানোর জন্য। আর ভেতরে তো সমস্ত রকম খাবার আছে, মানে দেখে মনেই হচ্ছে না এটা মেলার কোনো রেস্টুরেন্ট। দেখুন কত সুন্দর করে আবার দুটো গেটও বানিয়েছে, যেন মনে হচ্ছে কোনো অনুষ্ঠান বাড়ি হচ্ছে। এইখানে যে রুমালি রুটি, সমস্ত রকম খাবার মোটামুটি পাওয়া যাচ্ছে।
উঠতে হবে।
এইবার পালা আসল জিনিসের। ওই যে দেখলেন অত বড় নাগরদোলা, এইখানে কর্তামশাই টিকিট কেটেছে কি না নাগরদোলায় চড়া হবে। ও বলছে আমি বহু বৎসর হলো নাগরদোলা চড়িনি। আর আমি সত্যি বলতে অনেক বৎসর আগে একবার একটা ছোট্ট নাগরদোলায় চড়েছিলাম, তাও এত বড় নয়, কিন্তু সে যা অভিজ্ঞতা হয়েছিল, তারপরে আমি আর এই নাগরদোলার নাম গন্ধ মানে নাম ধারে কাছে যেতাম না, কিন্তু আজ কর্তামশাই বলাই উঠলাম। এবার অবস্থাটা দেখুন।
ধরে বসে ভালো করে।
ভাই কোথায় আটকে গেছি? ওই আটকে গেছি। ভাই এই মেলাটা মেলাটা পিছন দিকে পিছন দিকে।
এই যে দেখুন নাগরদোলাটা, আমরা তো উঠে পড়েছি। এবার স্টার্ট হওয়ার আগে মানে একজন একজন করে তো লোক তুলতে হয়, আমরা এখন ওপরে গিয়ে <laughs> মানে দাঁড়িয়ে গেছি, হোল্ড করে দিয়েছে তো ওপর থেকে, তাই জন্য মেলাটা নিতে পারলাম। দেখতে পাচ্ছেন কত বড় মেলা, কত লোকজন, যেমন বড় মেলা তেমন ভিড়। দেখুন এইখানে নাগরদোলার এইদিকে সামনের ভিড়টা দেখলেই আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন যেমন ভিড় তেমন মানুষ, মানে দোকানপত্র, আর তেমন আলোকসজ্জা, চারিদিকে আলোয় আলোময়। দেখতে তো বেশ সুন্দর লাগছে। আমার কর্তামশাই তো নাগরদোলা থেকে নামার পর বলেছিল, এইটা জানি না কি বলে এটাকে, ওই যে দোলনার মতো একবার এই দিক আর ওই দিক হচ্ছে, ওইখানে ওঠার কথা, কিন্তু মাথা খারাপ।
নাগরদোলা এ হবে না। কি অবস্থা, কেমন লাগলো তো নাগরদোলায়?
মরে যাবো নামা,
চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, এই যে কাঁদছি আমি। এ পাশে দেখে দেখে হাসছে, বলে এত বড় দাম দিয়ে এটা তোর কিছু হয় না?
ওর কিছু কিছু হয় না, দেখো চুপচাপ বসে আছে, অভ্যেস আছে। ও বাপরে, মারাত্মক এক্সপিরিয়েন্স, তাই না? চোখে জল মুছছে,
হ্যাঁ
তোর ভয় লাগছে না? তোর অভ্যেস আছে রোজ প্রত্যেকদিন।
না, আমার এই ভিডিওটা ইউটিউবে যাবে, আমার ইউটিউবে চ্যানেল আছে, ইউটিউব দেখি, ইউটিউবে ভিডিও দেখি। হ্যাঁ বড় ফোন নেই? ও আমি ইউটিউবে ভিডিও বানাই, তোকে সবাই দেখতে পাবে, অনেক লোক দেখবে। একবার হাই করে দে আমার ক্যামেরায়, ওদিকে একবার তাকিয়ে হাই করে দে, তোকে অনেক লোক দেখবে।
দেখলেনই তো কি অবস্থা হয়েছিল আমাদের, তাই জন্য ভয়েসটা আর ওখানে মিউট করিনি, রেখেছি আপনারা যাতে বুঝতে পারেন। আর ওই যে বাচ্চা ছেলেটা ছিল, কি কিউট বলুন, সত্যিই কি ইনোসেন্ট ও, মানে কি অবলীলায় বলে দিল যে ওর কাছে বড় ফোন নেই, ও এসব দেখতে পায় না। যাই হোক ওকে বললাম ওকে অনেকেই দেখবে, একটু হাই করতে। তারপরে বেচারা কি দারুণ সুন্দর করে হাইটা করলো, সত্যি খুব ভালো লাগলো ওর সাথে কথা বলে। ও কিন্তু আমাদের সাথে ছিল না, ও ছিল ওইখানকার ওই নাগরদোলা যারা মানে ওইখানকার কি বলবো কর্মচারী ওকে বলা যায়, এই বয়স থেকেই দেখুন কাজ করছে।
তো যাই হোক, ওখানে চড়ার পর আমরা তো চলে এলাম। একটা ওইখানে আবার মকটেল কাউন্টার হয়েছে, দেখেছেন? মকটেলও পাওয়া যাচ্ছে মেলাতে, ভাবুন একবার। তারপরে এখানে বাচ্চাদের এই যে খেলনা বাটি, আমি আমার ভাইজিদের জন্য একটু খেলনা বাটি নিয়ে নিচ্ছি, এখানে সবই আছে। তারপরে এই যে দেখুন মিস জোজো প্রোগ্রাম করতে উঠে পড়েছে।
অত্যন্ত জনপ্রিয় একজন গায়কের গান, এই গানটা আমারও খুব পছন্দের গান। আর এখানে আমার অনেক বান্ধবীরা আছে যারা মাঝে মধ্যে এই গানের সঙ্গে নৃত্য পরিবেশন করে থাকে, তো আজকে তাদের জন্য। তো এবার হঠাৎ করে খুব হাউলিং হচ্ছে, তো গানটা হলো ময়না চলা চলা ময়না হতেই পারে না।
তবে কি জানেন, ওই দিন মেলাতে তো আনন্দ করেছি, ভীষণ আনন্দ মজা করেছি। তার সাথে আমরা দেরি করে আসার ফলে আমার খুবই পছন্দের একজন মানে প্রিয় মানুষটিকে আমি ওই দিন দেখতে পেয়েছি বা তার গান শুনতে পেয়েছি। সত্যি মনটা খুব খুশি হয়ে গিয়েছিল যখনই শুনেছি উনি আসবেন বা ওনাকে দেখতে পাবো। তারপরে আমরা তো মেলা ঘুরে নিয়েছি, ওনার প্রোগ্রামও একটু দাঁড়িয়ে দেখলাম। সব শেষে আমরা এই যে ঘটি গরম খেতে খেতে বাড়ি চলে আসলাম। সত্যি মেলাটা আজ খুব ভালো এনজয় করেছি। আপনারাও আসবেন, অ্যাড্রেস তো দেয়া রইল, এই বছর না হয় পরের বছর আপনারা আসবেন। মেলাটা তো এই বছর আর নেই, উঠে গেছে অবশ্য, পরের বছর আসার জন্য আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আর এইবার আমরা বাড়ি চলে এসেছি। দেখুন মেলা থেকে কি কি নিয়েছি। খুব বেশি জিনিস নিইনি যদিও, মানে মেলাটা ঘুরে দেখতে দেখতেই আমার সময় চলে গেছে, তাও বেশ কিছু জিনিস নিয়েছি। এই যে দুটো ইয়াররিংস নিয়েছি বলছিলাম, একদম ইউনিক, অন্যরকম, নতুন। আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আজকে আমার এই কানের দুটো জানাবেন কিন্তু। আর আপনারা যদি মানে ওই মেলার সামনাসামনি থেকে কেউ আমার ভিডিওটি দেখেন, আপনারাও জানাবেন আপনারা কি মেলাটা দেখেছেন। তো যাই হোক, এই যে ছোট্ট ছোট্ট দুটো ব্যাগ নিয়েছি, আমার জন্য একটা, মায়ের জন্য একটা, মানে আমার শাশুড়ি মায়ের জন্য। আমার মা আবার এই ব্যাগ ব্যবহার করে না, তাই মায়ের জন্য আর নিইনি, শুধু আমাদের দুজনের জন্যই নিয়েছি। আর মিষ্টুদের জন্য খেলনা বাটি তো আছেই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।